Hare Krishna. জীবনে যখনই আপনি অবসাদে ভুগতে থাকবেন, আপনার জীবন অবসাদময় হয়ে উঠবে, তখনই ভগবান শ্রীকৃষ্ণের বলা এই দশটি অমৃত কথা একবার হলেও শ্রবণ করবেন। এই অমৃত কথাগুলি শ্রবণের মধ্য দিয়ে আপনার জীবন থেকে সকল অবসাদ কেটে যাবে এবং আপনি ভগবানের আশীর্বাদে এই জীবনে সবথেকে সুখী ব্যক্তি হয়ে উঠবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন যখন অবসাদগ্রস্ত হয়ে পড়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই দশটি অমৃত কথা বলেছিলেন এবং এই দশটি কথা শ্রবণের মধ্য দিয়ে অর্জুন কিন্তু সমস্ত অবসাদকে দূর করতে পেরেছিল। বর্তমান যুগে তাঁর এই অমৃত কথাগুলি আমরা যদি মেনে চলি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবন থেকে সমস্ত অবসাদকে দূর করতে পারব। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই ভগবান শ্রীকৃষ্ণের বলা এই অমৃত কথাগুলি একবার করে হলেও শ্রবণ করা উচিত এবং যারা ভক্ত মানুষ ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, তারা অতি অবশ্যই ভগবানের বলা এই অমৃত কথাগুলি একবার হলেও শ্রবণ করবেন। যখনই আপনি অবসাদে ভুগুন না কেন, জীবনে যখনই আপনার অবসাদ আসুক না কেন, তখনই শুনুন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার সমস্ত অবসাদ দূর হয়ে যাবে। ভগবান আমাদের জীবনের সমস্ত কষ্ট থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, তিনি তার উপদেশের মধ্য দিয়ে সেগুলি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তার উপদেশগুলি আমরা যদি মেনে চলি, তাহলে আমাদের জীবন থেকে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বললেন, অতীত এবং ভবিষ্যতে চিন্তা না করে তুমি বর্তমানকে সাথে নিয়ে বাঁচতে শেখো, তাহলে দেখবে কখনোই তোমার জীবনে অবসাদ আসবে না। আমরা বেশিরভাগ মানুষই অতীতের ভুল কর্ম এবং ভবিষ্যতের কথা চিন্তা বেশি করে করতে থাকি। ভগবান বলছেন, বর্তমানে যেমন আছো সেটাকে কিভাবে আরো ভালো করা যায়, সেটা কিভাবে ভগবানের আশীর্বাদ পেয়ে বর্তমান জীবনটা আরো শান্তিময় করা যায়, সেটা নিয়ে বেশি চিন্তা করা উচিত। তিনি বললেন, আমাদের জীবনে যা হওয়ার তা তো হবেই, তা তো ঠিক করে রেখেছেন অন্তর্যামী। যা হয় ভালোর জন্যই হয়, তাই অতীত ও ভবিষ্যতে চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখাটাই প্রতি প্রত্যেকের উচিত। আমরা অনেক সময় কোনো ভুল কাজ করে থাকলে বা আমাদের দোষে বা আমাদের জীবনে ঘটে চলা কোনো কর্মের জন্য অবসাদে ভুগতে থাকি বা ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা অবসাদগ্রস্ত হয়ে পড়ি। ভগবান বললেন, জীবনে যা হওয়ার তাই হবে, যা হয় তা ভালোর জন্যই হয়। অতীত ভবিষ্যতের চিন্তা কখনো করা উচিত নয়। তিনি আরো বললেন, আমাদের জীবন থেকে আত্মভাব বা অহংকারকে ত্যাগ করতে হবে। আত্মভাব থেকে যত আমরা মুক্ত হব ততই কিন্তু আমাদের জীবনে অবসাদ কাটবে, আমরা শান্তি লাভ করব। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই, এই শরীরও কিন্তু আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। তখন কিন্তু পঞ্চভূতেই সবকিছু বিলীন হয়ে যাবে। আর আমাদের আত্মা হচ্ছে স্থির, আত্মার কিন্তু কখনো মৃত্যু হয় না। তো আমাদেরকে সর্বদা নিজের অহংকার ত্যাগ করে আমাদের এই যে সমস্ত জিনিস, আমাদের শরীর থেকে শুরু করে আমাদের নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী, পুরুষ, ধন সম্পত্তি, প্রতিপত্তি, কোনো কিছুই আমাদের নয়, এই চিন্তা মাথায় নিয়ে, কোনো কিছুই আমাদের নয়, এটা ভালো করে বুঝে নিয়ে আমাদের জীবন পথে চলা, এটা ভালো করে বুঝে নিয়ে আমাদের জীবন পথে চলা উচিত। কেননা যে জিনিসগুলো আমাদের নয় সেই জিনিসগুলো নিয়ে কেন আমরা এত অহংকার করব, কেনই বা তার জন্য এত মারামারি করব, কেনই বা তার জন্য আমরা চিন্তা করব, অবসাদে কেনই বা ভুগতে থাকব। আর যে জিনিস আমার নয় তার জন্য কেন এত অহংকার? তাই তো সবার প্রথম আমাদেরকে অহংকার ত্যাগ করতে হবে। তৃতীয়ত, আমাদের সবকিছুকে ঈশ্বরের শ্রীচরণে সমর্পণ করতে হবে। আমাদের শরীর, মন সবকিছু ভগবানের শ্রীচরণ উৎসর্গ করতে হবে, তাঁর চরণ নিবেদন করতে হবে। সবসময় আমাদেরকে ভাবতে হবে ঈশ্বরই আমাদের রক্ষা করবেন এবং তিনিই আমাদেরকে দুঃখ, কষ্ট, ভয়, চিন্তা, শোক, বন্ধন থেকে মুক্ত করবেন। চতুর্থত, এই ধরাধামে সবকিছুই পরিবর্তনশীল। সংসার কিন্তু একটা নিয়মের মধ্য দিয়ে চলতে থাকে যদি আমরা ভগবানের আদেশ মেনে চলতে থাকি। এই জগৎ সংসারের নিয়ম কিন্তু পরিবর্তনশীল। তাই প্রত্যেক মানুষের জীবনে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদি সবকিছু কিন্তু ঘটতে থাকবে। তাই কখনো এর জন্য দুঃখ পাওয়া উচিত নয়, কষ্ট পাওয়া উচিত নয়। কেননা আমাদের জীবনে সুখ আসলে দুঃখ আসবেই, আবার জয় আসলে পরাজয়ও নিশ্চিত, তেমনি লাভ হলে ক্ষতিও নিশ্চিত। তাই তো এগুলিকে সাথে নিয়েই আমাদের জীবন পথে এগিয়ে চলতে হবে। রাগ শত্রু সমান ভেবে জীবন পথে আমাদেরকে চলা লাগে। রাগকে সবার প্রথম বর্জন করা উচিত। আমাদের এই ক্রোধ, ক্রোধকে যদি আমরা সংবরণ করি, ক্রোধকে যদি আমরা জীবন থেকে বর্জন করতে পারি, তাহলে কিন্তু আমরা ভগবানের মানুষ হয়ে উঠব। আমরা যদি নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে রাখতে পারি, তার ফলে কিন্তু আমরা বহু কাজে সাকসেসফুল হব। আমরা সহজেই যে কোনো কাজ করতে পারবো এবং ভগবানের আশীর্বাদ সহজে লাভ করতে পারবো। রাগের ফলে আমাদের যে ভ্রম সৃষ্টি হয়, তার ফলে কিন্তু আমরা ভুল কাজ করে বসি এবং এই ভ্রম আমাদের বুদ্ধিকে, আমাদের শরীর মনকে বিচলিত করে তোলে, যার ফলে বুদ্ধি নাশ হয়, শরীর হয় উত্তেজিত এবং মস্তিষ্ক কাজ করে না। মানুষ পতনের দিকে অগ্রসর হয়, এমন এমন কাজ করে থাকেন যে তিনি পরে অবসাদে ভুগতে থাকেন এবং আমাদের রাগের ফলে কিন্তু আমাদের পতন নিশ্চিত হয়ে যায়। ভগবান বললেন, ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টি রিপু কিন্তু আমাদের শত্রু। এই ছয়টি রিপুকে আমাদের দমন করে চলতে হবে, অর্থাৎ আমাদেরকে কন্ট্রোল করে চলতে হবে। যদি আমরা এগুলিকে নিয়ন্ত্রণ করে চলতে পারি তাহলে সহজে আমরা ভগবানের মানুষে উঠতে পারবো এবং আমাদের জীবনে কখনো দুঃখ হবে না, কষ্ট হবে না, কখনো অবসাদে ভুগতে হবে না। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা ভগবানের আদেশ অতি অবশ্যই মেনে চলুন। ষষ্ঠত ভগবান বললেন, আমাদের চিন্তা ভাবনা, আমাদের দৃষ্টিকোণ সবসময় শুদ্ধ রাখা লাগে। আমাদের দৃষ্টিকোণকে শুদ্ধ রাখতে হবে, আমাদের চিন্তা ভাবনাকে শুদ্ধ রাখতে হবে। আমাদের জ্ঞান এবং কর্ম দুটোকে যদি আমরা ঠিক ঠিকভাবে সৎ পথে চালিত করতে পারি, নিজেদেরকে যদি শুদ্ধ রাখতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের দৃষ্টিকোণকে পরিবর্তন করতে পারবো এবং সহজে আমরা ভগবানের মানুষ হয়ে উঠতে পারবো। আর আমাদের দৃষ্টিকোণ যত শুদ্ধ হবে, আমাদের জ্ঞান এবং কর্ম যত সৎ হবে, ততই কিন্তু আমরা আমাদের জীবন থেকে অবসাদকে দূর করতে পারবো। কেননা জ্ঞান এবং কর্ম যদি দুটোই শুদ্ধ হয়, যদি সৎ হয়, তাহলে আমরা কখনো ভুল কর্ম করব না এবং প্রকৃত জ্ঞানের ফলে আমরা এমন কোনো কার্য করব না যার ফলে আমাদের ভবিষ্যতে অবসাদে পড়তে হয়। তাই সবার প্রথম আমাদেরকে দৃষ্টিকোণ শুদ্ধ রেখে জ্ঞান এবং কর্মকে সৎ করতে হবে। ভগবান বললেন, আপনি যখনই কোনো কর্ম করবেন, যে কোনো কাজ করার আগে দশ বার ভাবুন। কেননা আপনি যদি ভেবে কাজ করেন তবেই কিন্তু আপনার সেই কাজটি সঠিক হবে, আর কাজ করে তারপর ভাবার কিন্তু কোনো অর্থই থাকে না। তাই তো আমাদেরকে আগে দশবার ভেবে তারপরে কোনো কর্ম করা উচিত। কেননা একবার কর্মটি যদি ভুল হয়ে যায় তাহলে তার জন্য কিন্তু সারা জীবন আমাদের পশ্চাতে হবে, সারা জীবন আমাদেরকে অবসাদে ভুগতে হবে। তাই সব সময় কর্ম করার আগে আমাদেরকে বিচার করে তবেই কর্ম করা উচিত। নিজের কাজ নিজেকেই করা উচিত। আমরা সব সময় চেষ্টা করব নিজের কাজকে নিজেই যেন সম্পন্ন করতে পারি। অপরের প্রতি ভরসা করে থাকব না, অপরের প্রতি সেই কাজের দায়িত্ব না দিয়ে নিজের কাজ যদি নিজেই করতে থাকি তাহলে কিন্তু আমরা সহজে নিজের মনকে সন্তুষ্ট করতে পারবো। এবং যে মানুষ ভগবানকে নিয়ে চলেন, যে মানুষ ভগবানের আদেশ নির্দেশ মেনে চলেন, সেই মানুষ কিন্তু নিজের কাজ নিজেই করতে বেশি ভালোবাসেন।
অপরের প্রতি নিজের কার্যকে সমর্পণ করেন না, নিজের কাজ নিজে করে সৎ পথে থাকার চেষ্টা করেন এবং ভগবানের আদেশ নির্দেশ তিনি কিন্তু জীবন পথে মেনে চলেন, আর তার ফলে কিন্তু তার জীবন থেকে সমস্ত অবসাদ দূর হয়ে যায়। আরও বললেন ভগবান যে অন্য কারোর কাজ পূর্ণ করাচ্ছে ভালো, নিজের কাজ করুন, অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। ভগবান আরো বললেন যে আমাদের এই যে অশান্ত মন, এই অশান্ত মনকে আমাদের শান্ত করতে হবে। কিভাবে? না, আমরা রোজ ভগবানের নাম জপতে থাকবো, ধ্যান করতে থাকবো, তাহলেই দেখবেন আমাদের জীবনে ভগবানের আশীর্বাদ এমনভাবে প্রাপ্ত হবে যে আমাদের জীবন থেকে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, আমাদের মন হবে শান্ত। ভগবান বললেন অশান্ত মনকে শান্ত করার জন্য মনের মধ্যে অভ্যাস এবং বৈরাগ্যকে স্থান দিন, না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। আমরা যদি ভগবানের চরণে আশ্রয় না করি, আমরা যদি ভগবানের নাম না জপি, তাহলে কিন্তু আমাদের মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না এবং আমাদের এই অশান্ত মন কিন্তু অনিয়ন্ত্রিত হয়ে যাবে, আর যার ফলে কিন্তু বিভিন্ন রকম পাপ কর্ম করে বসবে, আর যার জন্য আমরা সারা জীবন আসক্তিতে অবসাদে ভুগতে থাকবো। তাই সবার প্রথম মনকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, মনকে শান্ত করতে হবে, তবেই কিন্তু আমরা ভালো থাকবো। ভগবান বললেন নিজের মমতাকে জাগিয়ে রাখো, সকলের প্রতি মমতা, সকলের প্রতি ভালোবাসা, সকলের প্রতি সকলের প্রতি মমতা, সকলকে ভালোবাসতে শেখো এবং সকলকে উপকার করতে শেখো। মানুষ যখন দুঃখে কাতর হবে তখন তার পাশে দাঁড়ানোর চেষ্টা করো। যতটা সম্ভব যদি আমরা ভগবানের আশীর্বাদ নিয়ে কোনো দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, ততই কিন্তু আমাদের জীবনে সুখ লাভ সম্ভব। জীবনে দেখবেন একটা আলাদা প্রশান্তি লাভ করবেন এবং সহজে ভগবানের আশীর্বাদও আপনি লাভ করতে পারবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলা এই অমৃত কথাগুলি মেনে চলুন, দেখবেন জীবন থেকে সমস্ত অবসাদ দূর হয়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।